সামনে আসছে কোরবানির ঈদ। এই সময় অনেক ধরনের প্রস্তুতি থাকে আমাদের। আমরা অনেক ছুরি, কাঁচি, দা একেবারে অনেক পরিষ্কার করে রাখি এবং শার্প করে রাখি। কিন্তু সমস্যা যেটি হয় যে কোরবানির মাংস কাটতে গিয়ে অনেক সময় দেখা যায় যে অপটু হাতে কিংবা অসচেতনতার কারণেও হাত কেটে যেতে পারে, কেটে যেতে পারে অন্য যে কোনো অংশ। কেটে গেলে কি করবেন? প্রথম কথা, যদি অনেক রক্ত পড়তে থাকে, প্রথম কাজ হচ্ছে যে একটি পরিষ্কার হাত দিয়ে সেই রক্ত পড়ছে যে অংশটুকুতে সেই জায়গায় চাপ দিয়ে বা প্রেশার দিয়ে রাখা। এবং এই রক্ত পড়া বন্ধ করার জন্য পারসিস্টেন্ট প্রেশার বা একেবারে চেপে রাখার কোনো বিকল্প নেই। এবং এই চেপে একটু পরপর চাপ তুলে দেখার প্রয়োজন নেই। আপনি টানা 4 থেকে 5 মিনিট জায়গাটি চাপ দিয়ে রাখুন, পারলে আইস প্যাক দিয়ে রাখুন। এরপরে রক্ত পড়া যখন বন্ধ হবে তখন সেই অংশটিকে একটা পরিষ্কার কাপড়ে মুড়ে চিকিৎসকের কাছে চলে যান। যদি কখনো এরকম হয় যে কাটা জায়গাটা থেকে রক্ত পড়া বন্ধ হয়েছে কিন্তু অনেক ময়লা কিংবা ওই জায়গাটুকুতে অনেক ধুলোবালি বা ময়লা ছিল, সেই ক্ষেত্রে আমরা পরামর্শ দেই পরিষ্কার পানি দিয়ে আপনি ওই জায়গাটিকে পরিষ্কার করুন এবং তারপরে সেই অংশটিকে পেঁচিয়ে চিকিৎসকের কাছে যান। মনে রাখবেন যে এই কাটা অংশের জন্য তিনটা জিনিস তার লাগবেই। একটি হচ্ছে টিটেনাস প্রোফাইলেক্সিস বা টিটেনাসের ভ্যাকসিন অথবা ইমিউনোগ্লোবিন, যদি তার কবে দেয়া হয়েছে বা হয় নাই নাকি এই বিষয়গুলোর উপর সিদ্ধান্ত নেওয়া হবে। অ্যান্টিবায়োটিক বেশিরভাগ ক্ষেত্রেই প্রয়োজন হয় এবং ব্যথার ওষুধ, এবং এটি কিন্তু একজন চিকিৎসকের কাছ থেকেই আপনার নিশ্চিত করা উচিত। ধন্যবাদ।